নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো প্রত্যেক মঙ্গলবারের মতো কোথাও না কোথাও হচ্ছে যাওয়া হয়, আজকেরও মঙ্গলবার। তো অনেকদিন কোথাও যাইনি, তো আজকের ভাবছি মা, ভাই আর আমি কোথাও একটা বেরোই। তো তাই আজকে রওনা দিয়ে দিলাম বকখালির উদ্দেশ্যে। তো কীভাবে যাব না যাব, টিকিটের খরচা কীরকম না কীরকম, সো সবই আপনাদেরকে হচ্ছে জানাবো। তো বিস্তারিতভাবে পুরো ভিডিওটাকে আপনি দেখবেন। যেমন প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটাও কমেন্ট করে জানাবেন। টিল the end সাথে থাকুন। তো যারা bakkhali নতুন যাচ্ছেন বা যে কখনো যাবেন বলে ঠিক করে রেখেছেন আমার ভিডিওটি দেখার পর, তাদের উদ্দেশ্যে দেখে বলে রাখি একটি জিনিস। নর্মালি আমাদের নামখানা নামতে হয়। নামখানা নেমে আপনি ওখান থেকে টোটো বা অটো বা বাস যা হোক করে আপনি বকখালি ডাইরেক্ট যেতে পারেন, বা আপনি ধর্মতলা থেকেও হচ্ছে বাস ধরে আপনি যেতে পারেন। ধর্মতলা থেকে বাসের টাইমিং প্রায় 4:30 থেকে আপনার ছাড়ে। আর নর্মালি হচ্ছে শিয়ালদা থেকে নামখানা, ডাইরেক্ট নামখানা ট্রেন ছাড়ে হচ্ছে 1:30 অবধি। এছাড়া ভাবছেন দুপুর 1:30টায় কীভাবে যাব, তো চিন্তা করার কোনো ব্যাপার নেই। সকালবেলায় লক্ষ্মীকান্তপুরের যেসব ট্রেনগুলো আছে সেইগুলোই আপনার নামখানা পৌঁছে দেবে। লক্ষ্মীকান্তপুরে গিয়ে ওখানে কিছুক্ষণ দাঁড়ায়, 10 মিনিট 15 মিনিট পর আপনাকে ডাইরেক্ট 1 ঘন্টা পর নামখানা নামিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে যখনই আপনি অ্যাপে বা গুগলে সার্চ মারতে যাবেন, তো শিয়ালদা টু নামখানা বা আপনার নিয়ার বাই যেসব স্টেশন আছে সেইগুলোর মধ্যে মানে সেইগুলো থেকে হচ্ছে সার্চ করার জন্য শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর বা ঢাকুরিয়া টু লক্ষ্মীকান্তপুর এরকমভাবে সার্চ মারবেন, ওখান থেকেই তারপর ডাইরেক্ট নামখানা যাবে। সো আপাতত এই ইনফরমেশানটা আপনাদের বলে রাখলাম, দেন বাকিটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি। চলুন।
এই সরে আয়।
হ্যাঁ, সরেই আছি, যথেষ্ট দূরত্ব।
থেকে ফট করে ফোন কেড়ে নেবে, ওরকম করে ছিনতাই হয়েছে।
তো ফাইনালি আমি এখন নামখানায় পৌঁছালাম। নামখানা থেকে এখন বাইরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো একটা সংক্ষেপে একটা রিক্যাপ দিয়ে দিই। ঢাকুরিয়া থেকে নামখানা অবধি হচ্ছে ট্রেনের টিকিট লাগলো হচ্ছে 25 টাকা। আমরা ব্রেক করে এসেছি আর কি, কারণ ডাইরেক্ট গাড়ি পাইনি। 4:40-এর ট্রেনটা আমাদের এখানে লক্ষ্মীকান্তপুরে 6:05-এ নামিয়েছে। ওখান থেকে আবার ট্রেন পাল্টে নামলাম। সো এবার টোটো ভাড়া বাগড়া দেখে নিই, দেন তারপরে বলছি। তো আমরা অনেকক্ষণ আগেই হচ্ছে বকখালি পৌঁছে গেছি। মাঝখানে কিছু আপনাদের ডিটেলস হচ্ছে দেওয়া হয়নি, because আমার ফোনে সেরকম একটা চার্জ ছিল না। তো বকখালি স্টেশন মানে সরি নামখানা স্টেশনে নামার পরে আপনার স্টেশন থেকে নেমেই একটুখানি দূরত্বে অনেকটা হচ্ছে সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে। সেখানে আপনি পার হেড 50 টাকা 60 টাকা এরকম রেটে হচ্ছে নিয়ে যায় ওরা। তো আর রিজার্ভেশনে করে গেলে 250 300 400 যে যেরকম আর কি থাকে। তো ওখান থেকেই টোটো ধরে আমরা চলে এসেছিলাম বকখালির ধারে। তো অনেক হোটেলওয়ালারা অনেক রকম হচ্ছে কিছু বলেছে। তো মোটামুটি সমস্ত দিক একটু দেখে দেখে নিয়ে একটা হোটেল আমরা চুজ করেছি, হোটেল সুরজিৎ বলে। তো ওদের অ্যাকচুয়ালি হোটেলটা অনেক ভিতরে ঠিকই, বাট ওদের টোটো সার্ভিসিংটা ফ্রি দিচ্ছে। হোটেলের রেটও অনেক স্বল্প মূল্যে। তো আপনাদের যে ছোট্ট এটা আমি বলতে চাইছিলাম আর কি, যে টোটোওয়ালা যখন আপনাকে ওই বকখালির ধারে নামাবে, অনেক লোকে অনেক কিছু বলবে। তো আপনারা দেখে ভেবে চিনতে হচ্ছে সমুদ্র বাছবেন। আমি যেমন হোটেল সুরজিৎটা বেছেছি, সেখানে রুমটা মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজ 350 টাকা হচ্ছে প্রাইস পড়েছে। তো ইভেন তারপর হচ্ছে আবার টোটো সার্ভিস ফ্রি দিচ্ছে, তো সেক্ষেত্রে ঠিকঠাকই আছে। সো যাই হোক, আমাদের ছোট্ট সংক্ষেপ ডিটেলস হচ্ছে দেওয়া শেষ হয়ে গেছে প্রায়। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি, তো বাকিটা আপনাদেরকে বলছি, চলুন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আপাতত সমুদ্রে জলক্রীড়া হয়ে গেছে, তাই তো? জলক্রীড়া হয়ে গেছে।
আমি নিজের লাইফ।
তো হচ্ছে এবার যাচ্ছি খেতে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাবো হোটেলে, হোটেলে গিয়ে স্নান করবো, দেন একটু রেস্ট, দেন তারপরে এসে আবার সমুদ্রের ধারে। তো মোটামুটি স্নান টান করার পরেই আমরা মাঝখানে একটুখানি গ্যাপ দিয়েছিলাম, মাঝখানে মাঝখানে গ্যাপ মিনস অনেকটাই গ্যাপ হয়ে যাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া করছিলাম। রাস্তায় আপনি অনেকগুলোই হোটেল পাবেন। তো আমি সি বিচের ধারে মঞ্জুশ্রী হোটেল নামক এক হোটেল থেকে খাওয়া হয়েছে। তো বাকি সব জায়গায় 60 টাকা 80 টাকা এরকম করে প্লেট আপনি পেয়ে যাবেন। কীরকম কী আমার জানা নেই, তবে মঞ্জুশ্রী হোটেলে আমি লাস্ট টাইম খেয়েছিলাম বলে এইবারেও খেয়েছি, because ওখানে খাবারের দামটা একটু বেশি হলেও কোয়ালিটিটা মাচ বেটার। সো যখনই আপনারা যাবেন মঞ্জুশ্রী হোটেল থেকে একবার ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে। তো বাকি জিনিসটা একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমরা যখন যাবো সমুদ্রের ধারে তখন আপনাদেরকে বাকি জিনিসটাও দেখাচ্ছি। চলুন। তো দেখছেন মোটামুটি অনেকটা ভাটা পড়ে গেছে, তো সবাইকে আপাতত তুলে দিচ্ছে, because ওনাদের বক্তব্য অনুযায়ী জোয়ার আসবে, জল বাড়বে। So let's see. তো এখন আপাতত বিচের থেকে উঠে একটু বাজারের দিকে আছি, চা বিস্কিট টিস্কিট কিছু খাওয়ার থাকলে খেয়ে নেবো, দেন মার্কেট ঘুরবো। তো মোটামুটি সন্ধ্যের পর থেকে এসে একটুখানি বকখালিতে সময় কাটালাম। সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, লাইক ফুচকা, তারপর আদার্স আরও থিং সমুদ্রের ধারে যা যা পাওয়া যায় আর কি। তো আপাতত আর একটু ঘুরছি, ঘুরে দেখি আর কি কি পাওয়া যায় না পাওয়া যায়। এখানে আপনি দেখছেন বাজার এখনও খোলা আছে, তো বাকিটা দেখি, তারপর আপনাদের আবার ইনফরমেশন দিচ্ছি।
প্রত্যেকটা জিনিসেরই যেমন শুরু থাকে তেমনি শেষও হয়। তো আমাদের বকখালির আজকের রিটার্ন করা দিন, bakkhali থেকে ঢাকুরিয়া। তো মোটামুটি কম বেশি ভালোই দিন গেছে। এটা একদিনের ট্যুরে হচ্ছে বন্ধুবান্ধবদের সাথে আসতে চাও, শান্তিপূর্ণ জায়গা, নো ডাউট। তো মোটামুটি 1-1.5 হাজারের মধ্যে আপনার হয়ে যাবে। তো সমস্ত ডিটেলস প্রায় বলেই দিয়েছি, যেমনভাবে এসছেন তেমনিভাবেই যাবেন। মোস্ট প্রবাবলি হার্ডলি হয়তো 60 থেকে 70 টাকা এরকম করে হচ্ছে গাড়ি ভাড়া পড়ে পার হেড। তো সেই হিসাবেই আপনারা আসবেন। চলুন, আমার এই ভিডিও তো সমাপ্ত হলো। নেক্সট টাইম আসছি নেক্সট ভিডিও নিয়ে।